বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইয়ামি গৌতমের জীবন অনুপ্রেরণায় ভরা। 1988 সালের 28 নভেম্বর হিমাচল প্রদেশের বিলাসপুরে জন্ম নেওয়া ইয়ামি বেড়ে উঠেছেন চণ্ডীগড়ে। ছোটবেলা থেকে আইন পড়ার স্বপ্ন দেখলেও 20 বছর বয়সে অভিনয়ের জগতে প্রবেশ করেন তিনি। 2012 সালে ভিকি ডোনার সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে ইয়ামির। তার অভিনয় দর্শকদের মন জয় করে তাকে শ্রেষ্ঠ নবাগত অভিনেত্রীর পুরস্কার এনে দেয়। এরপর বাদলপুর, কাবিল, বালা, উরি the surgical strike, ভূত পুলিশ, আ থার্সডে সহ বহু সিনেমায় তার অভিনয় প্রশংসিত হয়েছে। ব্যক্তিগত জীবনে 2021 সালে পরিচালক আদিত্য ধরকে বিয়ে করেন ইয়ামি গৌতম। 2024 সালের মে মাসে তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়, যা পরিবারে নতুন আলো নিয়ে এসেছে। সাম্প্রতিককালে চোর নিকালকে ভাগা ও ধুমধাম সিনেমায় ইয়ামির অভিনয় বিশেষ প্রশংসা পেয়েছে। তিনি নিজেকে স্বনির্ভর অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং বলেছেন, আমি আমার নিজের গডফাদার, নিজের মেধা ও পরিশ্রমেই আমি নিজের পথ তৈরি করেছি। ইয়ামি গৌতমের জীবন আমাদের শেখায়, স্বপ্ন পূরণের জন্য ধৈর্য, পরিশ্রম ও বিশ্বাস অপরিহার্য।
Stay tuned for more glam, gossip, and updates only on StarBuzz BD. Don't forget to like, comment, share, and subscribe.